পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী boroma, শ্রী শ্রী borda, শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব একজন মা, তিনি আত্মহত্যা করতে চান, তাকে কি করে Acharyadev রক্ষা করলেন। কিছুদিন আগের ঘটনা, বর্তমান Acharyadev নাটমণ্ডপে বসেছেন, বহু মানুষ তাকে ঘিরে আছে। ভিড় ঠেলে হঠাৎ একটি মা উদ্ভ্রান্তের মতো Acharyadev এর কাছে উপস্থিত হলেন। তার চোখে মুখে খুব হতাশা, তবুও সে তার প্রাণের জীবন্ত দেবতার কাছে তার সমস্যার কথা বলতে চায়। মাটি বললে, দাদা, আমার খুব আত্মহত্যা করার ইচ্ছা হচ্ছে, অনেক মানসিক ডাক্তার দেখিয়েছি, তাতেও কিছু হয়নি, এখন আমি কি করব? বলে মাটি হাত জড়ো করে Acharyadev এর সামনে দাঁড়িয়ে থাকলো উত্তরের আশায়। উপস্থিত সবাই ভাবছেন Acharyadev নিশ্চয়ই খুব সহানুভূতি নিয়ে তাকে বোঝাবেন, বা ভালো কোনো ডাক্তারের কাছে যেতে বলবেন, বা ঠাকুরের কাজ করতে বলবেন। কিন্তু আমরা যা ভাবি তিনি তার অনেক ঊর্ধ্বে, তার ভাবনা আমাদের বোধেরও বাইরে। তো তিনি খুব মিষ্টি করে হেসে মাটিকে বললেন, আত্মহত্যা করতে ইচ্ছা করে? খুব ভালো। সবাই অবাক, এমন উত্তর তারা কেউ ভাবেও নি, আশাও করেনি। কিন্তু তিনি বললেন, যখনই তোর আত্মহত্যা করতে ইচ্ছে হবে তখনই আমার কাছে চলে আসবি। আর এই দেখ, আমার উপরে পাঁচটা ফ্যান ঝুলছে, তুই যে কোনো একটাতে ঝুলে পড়বি, আমি দেখিয়ে দেব, ঠিক আছে? কথাগুলো তিনি এমন মজা করে বললেন, উপস্থিত সকলে এবং সেই মাটিও সবাই হাসতে লাগলেন। কয়েক মুহূর্ত আগে যেখানে গম্ভীর পরিবেশ সৃষ্টি হয়েছিল, কি হয় কি হয় কি বলবেন, মুহূর্তের মধ্যে পরিবেশটা এমন হালকা হয়ে গেল যা কল্পনারও বাইরে। তিনি এমনভাবে বললেন যেন ব্যাপারটা কোনো গুরুতর ব্যাপারই নয়। যাই হোক, মাটি হাসতে লাগলো, হাসতে হাসতে এরপর আপা Acharyadev আবার সেই মাটিকে সস্নেহে বললেন, আয় আমার সামনে আয়। মাটি তখন একটু ইতস্তত বোধ করলো বটে, কিন্তু Acharyadev এর সামনে এসে বসলো। মাটিকে তিনি তখন এমন দরদ এবং স্নেহ দিয়ে বললেন যেন নিজের পিতার চাইতেও আরও কিছু মনে হলো। উপস্থিত সকলে দেখলেন কেমন মায়ের মতো আদর যত্ন করে সন্তানের সমস্যার সমাধান করার জন্য কাছে ডাকলেন, যেন খুব চেনা, যেন নিজেরই কেউ, এবং যেন কত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। যাই হোক, তিনি আবার সস্নেহ ভরে দরদ ভরা কণ্ঠে বললেন, যখন তোর মন চাইবে তুই আমার কাছে চলে আসবি, আর যখনই আসবি তখনই আমার জন্য কিছু নিয়ে আসবি, বুঝলি? পৌষ সংক্রান্তির পরে আবার আসবি, আর আসার সময় আমার জন্য মোয়া বানিয়ে আনবি, তুই নিজে বানাবি কিন্তু, আর কেউ যেন স্পর্শ না করে, ঠিক আছে? খুব স্নেহ ভরে, খুব দরদ ভরে, খুব সুন্দর করে মেয়েটিকে তিনি এই কথাগুলো বললেন।
আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে শুধু বাহ্যিক দৃষ্টি নয়, অন্তর্দৃষ্টি দিয়ে দর্শন করলে আমরা অনুভব করতে পারি কিভাবে তিনি তার শরীর, মন, কর্ম, অনুভব সব কিছু দিয়ে শ্রী শ্রী ঠাকুরকে মুক্ত করে রেখেছেন এবং আমাদের মধ্যে তা সবসময় ঠাকুরকে বিতরণ করে চলেছেন। এইভাবে আচার্যদেবের সমাধানের নির্দেশগুলি আমাদের বোধকে জাগিয়ে দেয়। তার ভাবনাগুলি আমাদের গতানুগতিক ধারণাগুলিকে ভেঙে ভিন্নতর নতুন পথে নতুন আঙ্গিকে যুক্তির উপস্থাপনা করে আমাদের কাছে। যাই হোক, এই যে অনাকাঙ্ক্ষিত ভালোবাসা ও দরদ পেয়ে মাটি বিহ্বল হয়ে তাকিয়ে রইল। সে ভাবতেই পারেনি যাকে এক মুহূর্ত দর্শন করার জন্য, যার একটু কথা শোনার জন্য, যাকে সর্বস্ব দিয়ে নিজের জীবন ধন্য করার জন্য দেশ বিদেশ থেকে কত কত মানুষ দিনের পর দিন সাধনা করে চলেছে, সেই মানুষটি তাকে এত গুরুত্ব দিয়ে, এত প্রেম দিয়ে কাছে ডেকে নেবে সে ভাবতেও পারেনি। সে মুগ্ধতায় আনন্দে বিহ্বল হয়ে গেল। তারপর মাটি উঠে চলে যাচ্ছিল। Acharyadev তাকে আবার নিজের বাবার মতো ধমক দিয়ে বললেন, এই শাড়িটা অমন উঁচু করে পরেছিস কেন? ঠিক করে পরবি, বুঝলি? আমার মোয়া নিয়ে আসবি কিন্তু পৌষ সংক্রান্তির পরে। আবার বললেন। সবাই তখন সেখানে খুব মুগ্ধ হয়ে গেল আচার্যদেবের এই স্নেহ, এই ভালোবাসা এবং এই দরদ ভরা সুন্দর কথা এবং মাটিকে যে একটা সুন্দর সমাধান তিনি বললেন এবং তাকে কাছে ডেকে নিলেন। সবাই মুগ্ধ হয়ে গেল। আর মাটিও একটু আগে যে এত হতাশাগ্রস্ত উদ্ভ্রান্তের মতো চেহারা নিয়ে কাঁচুমাচু হয়ে দাঁড়িয়েছিল, সেই একই মানুষটি কয়েক মিনিটের পরে গর্বিত ভাব নিয়ে খুশিতে ডগমগ হয়ে মুচকি হাসতে হাসতে চলে গেল। এই হচ্ছেন আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev, যার কাছে গেলে মানুষ জীবন পায়, বাঁচে, মানুষ আর মরার কথা ভাবে না, বেঁচে থেকে আনন্দের কথা ভাবে। আর তিনি প্রতিনিয়ত আমাদের সেই আনন্দই বিতরণ করে চলেছেন। আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার Joyguru জানিয়ে শেষ করছি এইখানে।